কারা আছে এখন? আর তুমি নোটে CAG Report তুমি জানো যে পার্লামেন্টে অ্যাসেম্বলিতে অডিট হয়, অ্যাসেম্বলির কমিটি CAG Report দেখে, এটা মাথায় রেখো। পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রত্যেকটা রিপোর্ট দেখে, যারা পাবলিক অ্যাকাউন্টস কমিটির মেম্বার, ওদের নিজেদের জিজ্ঞেস করো কত হাজার কত লক্ষ লক্ষ কোটি টাকা গরিবের টাকা দিয়ে নিজেদের ধন সম্পত্তি বানিয়েছে, আগে সেটার উত্তর দিন।
এই মুহূর্তে বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল দা, যখন সুকান্ত মজুমদার তিনি CAG রিপোর্টকে হাতিয়ার করে দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারকে বিঁধেছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তিনি বলছেন বাড়িতে বসে CAG Report তৈরি করে বিজেপি। কি বলবেন?
মমতা ব্যানার্জি যেমন রাস্তায় চলতে চলতে বিভিন্ন পরিসংখ্যান তৈরি করে আর মিটিংয়ে উঠে সেই সমস্ত মিথ্যা পরিসংখ্যান, মন গড়া পরিসংখ্যান, মন গড়া লোকের নাম বলতে থাকে, সেই কারণে যিনি যেটা করেন তিনি তিনি সেইটা সেই কথাটাই বলেন। আর বড় বড় কথা বলছেন যে এখানে এখানে এই এই কমিটি দেখে, সেই কমিটি দেখে। পশ্চিম বাংলায় বিধানসভায় যে সেই কমিটি তো তৈরি হতে দিলেন না। অতএব আমি মনে করি যে এই রাজ্য সরকার যেভাবে চুরি করেছে, সেই চুরির জন্য মমতা ব্যানার্জির উচিত উপযুক্ত ব্যবস্থা নেওয়া, CAG রিপোর্টের পরিপ্রেক্ষিতে উপযুক্ত পদক্ষেপ নেওয়া। তা না নিয়ে সর্বক্ষেত্রে যেখানে দুর্নীতি হয় সেখানেই উনি ঢাল তরোয়াল নিয়ে বেরিয়ে পড়েন, যারা দুর্নীতির উল্লেখ করে তাদের বিরুদ্ধে লড়াই করবার জন্য। এখন বিজেপির বিরুদ্ধে বলছে, কালকে ক্যাগের বিরুদ্ধে চিৎকার করতে শুরু করবে। সেই কারণে আমি মনে করি যে সত্যকে স্বীকার করা উচিত, আর সত্যকে স্বীকার করে যে দুর্নীতি হয়েছে তাকে সংশোধিত করা উচিত।
ধন্যবাদ রাহুল দা।
এ প্রসঙ্গে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য। তন্ময় বাবু, একদিকে সুকান্ত মজুমদার CAG Report হাতিয়ার করে তিনি দুর্নীতি ইস্যুতে তৃণমূল সরকারকে আক্রমণ করছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী বলছেন যে বাড়িতে বসে CAG Report তৈরি করে।
বাড়িতে বসে CAG Report তৈরি করা তো গুরুতর গর্হিত অপরাধ, সুপ্রিম কোর্টে যাওয়া উচিত। মুখ্যমন্ত্রী যাবেন না। আসলে মুখ্যমন্ত্রী জানেন মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, এবং আমাদের মুখ্যমন্ত্রী দুর্নীতির সঙ্গে এতটাই আছে যে এখন সেই বাঘের পিঠ থেকে নামবারও তার আর কোনো উপায় নেই। সেই জন্য যেন তেন কারণে মানুষকে ভুল বুঝানো এখন তার একমাত্র কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। বালখিল্যতা, শিশু সুলভ চপলতার শেষতম সীমায় উত্তীর্ণ না হলে একজন একথা বলতে পারে না যে অনুকূলচন্দ্র আমার কাছে জমি চেয়েছিলেন, আমি দিয়ে দিয়েছি, সরকারি জমি। মুখ্যমন্ত্রী তাও বলেছেন। সুতরাং ওই এই মুখ্যমন্ত্রীকে নিয়ে নতুন করে কি কথা উচ্চারণ করব?
উনার দল, উনার সরকার আপাদমস্তক দুর্নীতিতে জড়িয়ে ক্যাগের একটা রিপোর্ট নয়, এমনকি রাজ্য সরকারের অডিট রিপোর্ট, সেই অডিট রিপোর্টেও তো বারবার প্রমাণিত হয়েছে। মুখ্যমন্ত্রী কি সেগুলোও বিশ্বাস করেন না?
অনেক ধন্যবাদ তন্ময়দা।